সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনুস আজকে যে দেশের অর্থনীতিকেই ধ্বংস করেছে তা নয় দেশের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং এই যে জুলাই মাসের দু সালের পনেরোই জুলাইতে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটলো অগ্নিসন্ত্রাস করলো কে করেছে এগুলি এগুলি তো আমরা করিনি আওয়ামী লীগ করে নাই আমাদের সরকারও না আবু সাহেব মুগ্ধ থেকে শুরু করে প্রত্যেকটা হত্যাকাণ্ড হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের মেট্রিকুলার ডিজাইনের একটা অংশ যদিও ক্ষমতা দখলের পর বিদেশি সাংবাদিকদের বিভিন্ন জায়গায় এসে বলেছে আমি কিছু জানতাম না আমাকে জোর করে ক্ষমতায় নিয়েছে অথচ নিজেই স্বীকার করেছিল সেই বিল ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিংয়ে যে এই ক্ষমতা দখলের জন্য তার মেটিকুলজ ডিজাইন এবং মাস্টার মাইন্ড ওই বাফুজ আলমরে দিয়ে এবং তার একটা টিম তাদেরকে দিয়ে এই সমস্ত ঘটনা ঘটেছে এবং এটা তো আজকে প্রমাণিত সত্য আজকে এই যে জামালপুরের সরিষাবাড়ি এখানকার আমাদের প্রত্যেকটা কর্মী তাদের পরিবার চরমভাবে নির্যাতিত একটা সামান্য সাধারণ মানুষ তা খেটে খাওয়া মানুষ দিনমজুর আওয়ামী লীগ করে কেন তাকে ধরে হত্যা করলো। তার একটু ছোটো বাড়িঘর সেটুকু পর্যন্ত দখল আজকে তার মেয়েরা অসহায় ছেলে অসহায় বাড়িতে থাকতে পারে না বউ অসহায় এবং ঘরে ঘরে এ ধরনের নির্যাতনের চিহ্ন এবং আপনারা যদি একটু খেয়াল করে দেবেন যে বাংলাদেশে গুম হত্যার যে রাজনৈতিক কালচার এটা কিন্তু এই বিএনপি জামাত এরাই কিন্তু শুরু করে কারণ জামাত তখন নিষিদ্ধ ছিল তার রাজনীতি করার অধিকার ছিল না কারণ তারা যুদ্ধাপরাধী হানাদার পাকিস্তানি বাহিনীর সাথে তারা দোষোর এবং তারা এদেশে মা বোনদের তুলে দিয়ে সেনা ক্যাম্পে গণহত্যা চালিয়েছে গ্রামের পর গ্রাম পাকিস্তানি সেনাদের নিয়ে যেয়ে ঘর বাড়ি জ্বালিয়ে পুরে ছাড়খাড় করেছে আলবদর রাজাকার আলসাদ বাহিনী বানিয়ে এই নির্যাতন তারা চালিয়েছে কাজী তাদেরকে এদের স্বাধীন করেছিল সত্তর সালের নির্বাচনেও ওই মুসলিম লীগের নেতৃত্বে বিশ দল্য জোর ছিল কিন্তু আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে গোটা পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠতা আসন লাভ করে কাজে আওয়ামী লীগ ভেসে আসা দল না বা ফাইভ স্টার হোটেলে ইফতের পার্টি দিয়ে কোটি কোটি টাকা খরচ করে গঠন করা দল না আওয়ামী লীগ মাটি মানুষের সংগঠন আজকে গুম খুন হত্যা এগুলি তো এর কালচার শুরু করেছে জিয়াউর রহমান অনুসরণ করে গেছে খালেদা জিয়া থেকে শুরু করে সবাই আর এখন ইনুসির আমলে কী হচ্ছে শুধু গুমকুন না একবার ঘরের মধ্যে ঢুকে প্রকাশ্যে কুপিয়ে কুপিয়ে মানুষ হত্যা প্রকাশ্যে তাদেরকে মারে এই গত কয়েকদিন সন্দীপে সেই উরির চর আলমগীর হাসান দুই ভাই মা মারা গেছে জানাজে গেছে ওই যা পড়তে গেছে সেখান থেকে বিএনপি সন্ত্রাসী ধরে নিয়ে দুজনকে কুপিয়ে আহত করে মৃত্যুর সাথে তারা পাঞ্জা লড়ে রকম ঘটনা একটা কোথায় ইউনিয়ন একটা উড়িচর একটা চর এলাকা তো একবার চিন্তা করে দেখেন যে বাংলাদেশের কোন অঞ্চল নাই যেখানে এই বিএনপি আর সিবির মিলে আওয়ামী আর এই যে সমন্বয়ক এনসিপি আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর অত্যাচার করেনি তাহলে অপরাধী কারা খুনি কারা আওয়ামী লীগ না এই সমস্ত খুচরা দল যারা দুই দিন আগেও তাদের দুই দুই হাজার এক হাজার টাকা পকেটে ছিল না আজকে তারা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে তাহলে দুর্নীতিবাজ কে আমরা দুর্নীতিবাজ খুব তো বললে এত এতটা বিলের টাকা নাকি আমরা পাচার করেছি একটাও দেখাতে পেরেছে আমি রেহানা আমাদের পাঁচটা বাচ্চা তারা তো চাকরি বাকরি করে খায় তারা কাজ করে খায় নিজের মতো করে খায় তারা তো কোনদিন আসে নাই যে মা প্রধানমন্ত্রী বা খালা প্রধানমন্ত্রী আমরা এটা হব কিচ্ছু তো করেনি নিজেরা খেটে খাই কোনো দিন এতটুকু সুযোগ তারা নেয়নি অথচ এখন মামলা দিয়ে তাদের চাকরি যেখানে করে সেই সব জায়গায় ইউনিভার্সি চিঠি পাঠিয়ে পাঠিয়ে তাদেরকে হয়রানি করা করছে টুলিপের সাথে কী হয়েছে সেটা আপনারা দেখেছেন শুধু আমাদের সাথে যদি করতে পারে তারপর আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের মানুষের সাথে কি নির্মম অত্যাচার করে যাচ্ছে একবার দেশের মানুষকে সেটা চিন্তা করতে হবে আর আমি বলবো এখন অবশ্য বিদেশি দরজা অনেক বন্ধ হয়ে গেছে কারণ মিথ্যে কথা বলে বলে ওই গ্রামীণ ব্যাঙ্কে টাকা লুট করে গ্রামীণ ফোনে টাকা লুট করে গরিবের রক্তচার টাকা ডিপ টাকা সোলসের টাকা ইউএসএইডের টাকা খেয়ে ইনুজ যে স্বর্গরাজ্য গড়ে তুলেছিল বিশ্বব্যাপী আজকে সব জায়গা থেকে লাথি চাটা খেয়ে আসতেছে না ইটালিতে গেল আমি সাথে দেখা করতে চেয়েছে আর তার যে কি জানি প্রেস সেক্রেটারি একজন আছে যাকে সবাই ডাস্টবিন শফিক বলে এখন আর তার মুখে কথা নেই কিন্তু তার পেস থেকে বলে দেওয়া হয়েছিল উনি সেখানে দাওয়াতে যাচ্ছেন দেখা হবে কি হলো মেয়রের সাথে দেখা করেছে আবার সেখানে তার স্বার্থ আছে শুনেছি ইনুসেন নাকি ওখানে বিরাট একটা কি রাজ বাড়ি কিনে রিসোর্ট করেছে যখন তার ভালো সম্পত্তি আছে তবে তার ঠিকানাটা খুঁজে বের করতে হবে আমি অলরেডি এটা ওদেরকে বলছি যে খুঁজে বের করতে কাজে আজকে আওয়ামী লীগ যা কিছু করেছে জনগণের কল্যাণে করেছে জনগণের মঙ্গলে করেছে আওয়ামী লীগ গুম খুন করে নাই গুম খুন ওই ইনুস বাহিনীরা নিজেরাই করেছে সব দোষ এখন আওয়ামী লীগের আর যারা দোষী তাদেরকে দিয়েছে দায় মুক্তি তাদের মধ্যে মামলা করা যাবে না তাদের বিচার করা যাবে না কেন বিচার করা আওয়ামী লীগের নেতাকর্মী কোথায় পুলিশ হত্যা করতে গেছে করেনি তো ছাত্র হত্যা করেছে করেনি তো সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট কারা এনেছে ইনুসকে সেটা তদন্ত করেছে তদন্ত করে নাই আর এখন পুলিশ মেরে পুলিশ ধ্বংস করলো আনসারদের মেরে গুম করে ফেললো তাদের কত খবর নাই পুলিশের তিন হাজার পুলিশে তাদের খবর নাই। এখন ধরেছে সেনাবাহিনী আমাদের সেনাবাহিনী কি অপরাধ করেছে সশস্ত্র বাহিনীর উপরে এভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা কেন হ্যাঁ তাদের ডিপ্লয় করা হয়েছে তারা যেটা হুকুম সেটা দেওয়া হয়েছে আজকে গোপালগঞ্জে ইনুস অর্ডার দেয়নি সেনাপ্রধান অর্ডার দেয়নি সরাসরি গুলি করে গোপালগঞ্জে চার চারটে ছেলেকে অন দ্য স্পট মেরে ফেলে দিল আর আহত যারা দুকে দুকে একটা পর একটা মারা যাচ্ছে এবং তাহলে তিন চারশো কর্মী আজকে গুলিবিদ্ধ আবার সেই গুলিবিদ্ধদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আবার মামলা তাহলে ওই সেনাবাহিনীর সদস্যরা যারা গুলি করার হুকুম দিল এবং যারা গেল তাদের বিরুদ্ধে তো কই মামলা হয় না আর জনগণের ধন সম্পদ যারা রক্ষা করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে আজকে মামলা দিয়ে তাদের বিচার করে কোথায় আইসিটি উনিশশো তেয়াত্তর সালে যেটা যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে আদালত গঠন করা হয়েছিল আজকে সেই আদালতে বিচার হবে যারা বা স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে তাদের আর বিচার করবে কে ওই যুদ্ধাপরাধীরা ওই কোর্টে তো তার চেয়ারম্যান জামাত চিফ প্রসিকিউটর জামাত অন্যান্য প্রসিকিউটর সবাই জামাত ওটা তো জামাতের একটা আদালত বসিয়ে দিয়েছে ইনোস ওটা তো জঙ্গিদের আদালত সেখানে আমাদের আওয়ামী লীগের সব নেতাকর্মী মুক্তিযোদ্ধা এখন আমাদের সেনা সদস্য পুলিশের আইজি সহ পুলিশ তাদের বিচার হচ্ছে কত কতগুলো সিটি আমাদের এই বিচারের বিরুদ্ধে এই আদালত বসার কোনো একটি নাই কারণ সংশোধন করে করে ওই আদালত তো আর সেই আদালত নাই ওটা এখন জঙ্গিদের কারখানা হয়ে গেছে কোনো কোনো দিন ন্যায় বিচার হবে না কাজে এর বিরুদ্ধে প্রত্যেকটা মানুষকে এবং এই যে হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে আপনাদের ঘর বাড়ি যারা পুড়িয়েছে যারা আপনাদের উপরে হামলা করেছে আহত করেছে হত্যা করেছে তাদের প্রত্যেকের নাম ঠিকানা সব একবার রেডি করে রাখেন এবং আওয়ামী লীগ ভেসে আসে নাই কারণ আমাদের জনগণ আমাদের সাথে আছে আর আমাদের শক্তি জনগণ আওয়ামী লীগ কোনোদিন বন্ধুকে নল ক্ষমতা আসে নাই চক্রান্ত করে ক্ষমতা আসে নাই আওয়ামী লীগ যতবার ক্ষমতা আছে নয়বার জনগণের ভোটে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লগ্ন থেকে সেই উনিশশো সাল থেকে নয় বার সরকার গঠন করেছে জনগণের ভোটে আর আর যারা এখন পার্টি যে দেখা যায় সব তো ষড়যন্ত্র করে আসছে ইউজ তো বড়ো ষড়যন্ত্রকারী ওর দরজা তো আন্তর্জাতিকভাবে বন্ধ ফ্রান্সে নাকি ভিসা না আজকে একটা নিউজে পড়লাম আমেরিকায় যে ট্রাম্পের সাথে সাক্ষাৎ করবেন সেটাও সুবিধা হয় নাই কোথায় কেন ফটো ওটাও তো এমনি রুটিন ফটো তোলে তাও ফটো কিনা তাও সবাই সন্দেহ প্রকাশ করছে তো যেখানে যাচ্ছে তারা সেই মিথ্যা কথা বলে যে একটা তৈরি করেছিল সেটা এখন নাই কাজে এর হাত থেকে একটা দুর্নীতিবাজ জঙ্গিদের ছেড়ে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী জেলে দিয়ে তাদের মধ্যে মামলা দেয় আর হলি আর্টিস্টেনে যে আসামি ছিল যে এর সঙ্গে জড়িত সে এখন লম্বা লম্বা কথা বলে বড় বড় কথা শোনায় হ্যাঁ ডিজিটাল বাংলাদেশ করে সেই সুযোগ নেয় কাজে আমাদের এর বিরুদ্ধে এখন রুখে দাঁড়াতে হবে সময় এসে গেছে হামলা মামলা দিয়ে আমেরিকায় যে দমিয়ে রাখা যায় না সেটাই আমাদের প্রমাণ করতে হবে আমি তো আছি যে ওখানে বেঁচে গেছি পাঁচই আগস্ট তার প্ল্যানই ছিল আমাদেরকে হত্যা করা কারণ সেটা চরম দুর্নীতিবাজ ইউনিসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে পাঁচটা ছয়টা মামলা ছিল ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা লেবারদের অর্থ আত্মসাত করার জন্য লেবার কোর্টে সাজাপ্রাপ্ত দণ্ডিত আসামি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস লেবারের অর্থ আত্মসাত করা কৃষকের পেটে লাথি বাড়ছে সারের দাম বাড়িয়ে দিয়ে কৃষক তার উৎপাদিত পণ্যের দাম পায় না জিনিসপত্রের দাম বেড়ে গেছে রোহিঙ্গাদের ফেরত পাঠাবে কথা দিয়েছিল, তারা কি ঈদ করবে এখন আরও আড়াই লক্ষ ঢুকে গেছে দেড় লক্ষ নিবন্ধিত একটা জিনিসও তো রাখতে পারে আর দেশ বিক্রি করে দিয়ে আমাদের সব কিছু আমি বেঁচে দিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা কাজে এর হাত থেকে দেশকে মুক্ত করতে হবে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে ওই কথা বলতে গেলেই এ ওর বৃদ্ধ ওর ওগুলি বন্ধ করতে হবে যে যেখানে যেভাবে আছেন সেভাবে তাকে কাজ করে যেতে হবে একবার জনগণের সাথে নিয়ে রুখে দাঁড়া ওরা কিচ্ছু করতে পারবে না ওদের কাছে অনেক অবৈধ অস্ত্র আছে আমরা জানি কিন্তু জনগণের শক্তি তার থেকে বেশি ওদের যদি অস্ত্র থাকে আমাদের নৌকার বৈঠা আছে লগি বৈঠা আছে সব কিছু আছে এটা মাথায় রাখতে হবে কাজে সবাই ঐক্যবদ্ধ হবে বাসের লাঠি আছে বৈঠা আছে আবার চিন্তা কিসে কাজে আমরা জনগণকে সাথে নিয়ে এদের পতন ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনব দেশের যারা সত্যিকার হত্যাকারী তাদের বিচার হবে আর ওই সেনা সদস্য পুলিশ এবং আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী প্রত্যেকের মামলা প্রত্যাহার করতে হবে যারা বন্দী তাদের মুক্তি দিতে হবে যারা প্রকৃত অগ্নিসন্ত্রাসী এবং পুলিশ এবং আওয়ামী লীগ সংখ্যালঘু হত্যাকারী আইনজীবী হত্যাকারী সাংবাদিক হত্যাকারী তাদের বিচার হবে বাংলাদেশে আপনারা জনগণের পাশে যান জনগণই আমাদের একমাত্র শক্তি আর জনগণের কল্যাণ খুব সাধারণ মানুষ অনেক কষ্টে আছে আমরা তো খাদ্যের স্বয়ং অর্জন করেছিলাম আমরা তো রোগে বিনা পয়সায় চিকিৎসা করতাম ত্রিশ প্রকার ওষুধ দিতাম কমিউটি ক্লিনিক দিয়ে আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি আজকে সে সব ঘর অন্ধকার করে দিচ্ছে কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করে আবার জনগণের প্রত্যেক ঘরে আলো জ্বলব আবার দেশের মানুষ খেয়ে পড়ে সুখে শান্তিতে থাকবে মানুষের ঘরে আজকে নিরাপত্তা নাই আওয়ামী লীগ আসলে নিরাপত্তা দেবে নিরাপদে ঘরে ঘুমাতে পারবে চলতে পারবে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আর এই যে জঙ্গি ফ্যাসিস্ট ইনুস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে ছাত্রলীগ নিষিদ্ধ করে নিবন্ধন বাতিল করে আওয়ামী লীগ বাদ দিয়ে ইলেকশন করবে ঠিক আছে কীভাবে ইলেকশন করে আমরাও দেখে নেব জনগণই ভোটার এটা তাদের মনে রাখতে হবে চুরি করে কত দূর যাবে কত ভোট চুরি করবে আমরা দেখব ডাকস চুরি করেছে কিন্তু সব জায়গায় চুরি করা কাটবে না কাজে সবাই জনগণই ভোটের মালিক এই কথা মনে রেখে সবাই ঐক্যবদ্ধ হন ইনশাআল্লাহ জনতার জয় হবেই হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক Rodapes.